আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আবারও আপনাদের মাঝে দুটো ফোন নিয়ে আসলাম, Redmi 14C। তো ফোনটা সম্পর্কে জানেন এবং আমিও আবার বলি, আপনারা ফোন কেনার আগে অবশ্যই এটা জেনে শুনে ফোন কিনবেন, কারণ আমাদের টাকা প্রত্যেকটা কষ্টের টাকা, সেক্ষেত্রে আমাদের বুঝে শুনে ফোন কিনতে হবে। Redmi 14C এমন একটা ডিভাইস, এই সেগমেন্টের মধ্যে বেস্ট কোয়ালিটির দুটা ভেরিয়েন্ট, 4/128 আর 6/128। প্রত্যেকটা ফোনেরই কালার হয়, তো কালার হবে ব্ল্যাক, ব্লু ও পার্পেল। তো তিনটা কালারই অ্যাভেলেবল দুইটা মডেলের। তো একটা 6/128 আর একটা 4/128। 4/128-এর প্রাইস আছে 13,990 এবং 6/128-এর প্রাইস আছে 14,990। তো আপনারা যদি আমাদের কাছ থেকে নেন তাহলে 4/128-এর প্রাইস পড়বে মাত্র 13,300 টাকা এবং 6/128-এর প্রাইস পড়বে 14,200 টাকা। তো আপনারা আসলে আমরা অবশ্যই আরও কিছু ডিসকাউন্ট দিতে পারবো এবং ফোনটা সম্পর্কে এখন ফিচার সম্পর্কে জেনে নিই। ফোনটাতে পাবেন 33 ওয়াটের চার্জার, যদিও বা লেখা আছে 18 ওয়াটের চার্জার, কিন্তু আপনারা পাবেন ভেতরে 33 ওয়াটের চার্জার। এছাড়াও ফোনটার ক্যামেরা পাবেন 50 মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা পাবেন 8 মেগাপিক্সেল, 5160 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 33 ওয়াটের চার্জার এবং 6/128, 4/128 MediaTek G81 ultra gaming chipset plus কালারটা বুঝতেই পারতেছেন ফোনটা কেমন। এবং সম্পূর্ণ কিন্তু এটা গেমিং ফোন, যারা গেমিং করতে চান এবং 13-14 বাজেট করেছেন তারা অবশ্যই এই ফোনটা নিতে পারেন। এবং গেমিং করার জন্য বেস্ট পারফরমেন্সের ফোন কিন্তু Redmi 14C। এই বাজেটের মধ্যে 6/128 ফোন আর নাই, এটাই হয় 6/128। এবং ফোনটার লুকটা কিন্তু অনেক সুন্দর। তো যেটা 6/128-এর সাথে আরও 6 জিবি এক্সটেন্ড র্যাম পাবেন, 4/128-এর সাথে আরও 4 জিবি এক্সটেন্ড র্যাম পাবেন। তো এই প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির ফোন আপনারা সবাই নিতে পারেন এবং অনেক ভালো একটি ফোন। তো ফোনটা কিন্তু অমায়িক গর্জিয়াস একটি কালার, এটা ব্লু কালার। এছাড়াও আর এই কালারের কথা বলেছি, আবারও বলি, ব্ল্যাক, পার্পেল, সাবা গ্রিন। তো কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তো আপনারা আমাদের কাছ থেকে ফোন নিতে চাইলেন আমাদের স্টোরে চলে আসবেন। আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. এবং এছাড়াও কিন্তু Xiaomi কিন্তু প্রত্যেকটা হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে, বুঝতেই পারতেছেন। আরও প্রোডাক্ট আছে এবং সম্পূর্ণ কিন্তু আমরা কিন্তু অফিসিয়াল এবং অথরাইজ ফোন সেল করি। তো আমাদের কাছ থেকে ফোন নিলে কিন্তু আপনারা 1 বছর ওয়ারেন্টি এবং 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তো আপনারা আসেন, দেখেন, নেন। আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. এবং প্রত্যেকটা ফোনের খবর নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।